কথা বোঝা যাবে, কথা বোঝা যাবে, এটা লাগাইলে কথা বোঝা যাবে। আসলাম। কেমন আছেন সবাই? হয়তো ভালো। Eid Mobarak সবাই রে। আমি আরো সকালে ইয়ে করলাম, অনেক কাজ করলাম, তারপরে ফেসবুক, তারপরে পেজ, এগুলো অনেক কাজ করলাম। এখন ইউটিউবে আসলাম। ইউটিউব হলো J C Multimedia, আমার ইউটিউব। আমি হলো যুগান্তর চাকমা চাইনিজ, চাইনিজ হলো নাম, সবাই আমাকে মনে করে হলো চাইনিজ, সেজন্য আদর করে আমাকে চাইনিজ ডাকে। আমি বেসিক্যালি আমি একজন অ্যাকশন পরিচালক, চলচ্চিত্রে অভিনয় করি মাঝে মধ্যে, আপনারা হয়তো দেখেন এভাবে, হ্যাঁ সচরাচর দেখেন। তা আপনি লাইভে আসার হলো আর বেসিক্যালি একটা নতুন ইয়ে ঈদ, ঈদ সেমাই ঈদ, তারপরে আমি সেমাই ইয়ে করছি, এই যে লাচ্ছা সেমাই, এই যে লাচ্ছা সেমাই খাইছি একটু, হ্যাঁ ঈদ তো ঈদের একটু ইয়ে করলাম, রান্না করলাম। আমার বন্ধু বান্ধব তো আমাকে যারা বন্ধু ভাবে, রিয়েল বন্ধু ভাবে, তারা দাওয়াত দেয় নাই, টাকা তো দেয় নাই, দেয় নাই, ঠিক আছে, পাওনার টাকা তো পাইলাম না, আর ইয়ে করে এটা এই অসুবিধা নেই, সেটা এটা কোনো ব্যাপার না। তারপরে লুডুসও খাবো, লুডুস খাচ্ছে, লুডুস, হ্যাঁ লুডুসও খাবো, এই তো ঠিক আছে না। এই তারপর আসেন কথা বলি, কথা বললে ভালো লাগবে, এই তো এভাবে। আর খাই, একটু খাবো, লুডুস খাবো, লুডুস, লুডুস খাচ্ছে, লুডুস খাবো, এই জন্য একটু খাবো আর কথা বলবো। তারপর ইয়া খাবো, আমিলা চা, আমিলা চা খাবো। কালকে রাত্রে দুইটা আড়াইটে বাজে ইয়ে বাজার করতে গেছিলাম, তা খোলা ছিল, অনেক খোলা ছিল, এই এভাবে, ঠিক আছে না, এই অবস্থায়।
লোডুস লোডুস নিচ্ছি, লোডুস, এই যে লোডুস খাচ্ছি। হ্যাঁ, লোডুস খাচ্ছি মেম্বার, ঠিক আছে না? আসেন দাওয়াত। এটা আলু মিক্স করলে ভালো হতো আলু। হুম, ঠিক আছে না? আছে বলেন, আছে বলেন, স্বাদ। এই তো, এই যে কোক। ও, এটা ভাত কি হয়ে গেছে রে। কোক। হ্যাঁ, এটা দেশের পরিস্থিতি এমন এত খারাপ, এত ইয়ে হয়ে গেছে। যেমন ওই দিন দেখলাম, এই এক ভিডিওতে দেখলাম মারামারি করতেছে একজন, মার সামনে ছেলে মারতেছে, টাপ টুপ টাপ টুপ, আহা কিভাবে মারতেছে, কেমন যেন হয়ে গেছে মানুষ। হ্যাঁ, এটা সীমার বাইরে। এই কই আসেন, কথা বলি একটু। সবাই খাওয়ার তলায় ঘুমানোর তলায় আছে তো সবাই, অনেকে রাত্রে, অনেকে ঘুম থেকে উঠেও নেই, সারা রাত মার্কেটিং করছে। হ্যাঁ, আসেন কথা বলি। সালাম, ভালো করে সালাম। হ্যাঁ, তারপর রাতে দুইটা আড়াইটা বাজে মার্কেটে গেলাম। মার্কেটে যাওয়ার পর।